আপনি পাচ্ছেন পেটে যে আমাদের বীজ দেওয়া আছে সেটাও ADL এর এসিআর বীজ দেওয়া আছে 100%।
মানে একটার সাথে আরো তিনটা,
মানে একটা থেকে চারটা আপনি মানে একটা চারটা বেনিফিট পাবেন, মানে যে একটা যদি গাভী গরু কেনেন তাহলে চারটা বেনিফিট পাবেন আপনি।
চারটা হয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 2 ডিসেম্বর 2024 রোজ সোমবার। আর আপনাদেরকে নিয়ে চলে আসছি পিওর বেঙ্গল এগ্রো ফার্মে। দর্শক, এই পিওর বেঙ্গল এগ্রো ফার্মটির অবস্থান পাবনা সদরের টেবুনিয়া থেকে মাত্র 2 কিলোমিটার পশ্চিমে ইছামতি তেল পাম্প সংলগ্ন গাতি 7 মাইল নামক জায়গাটিতে। এর আগে বেশ কয়েকবার আমরা এই ফার্মে এসেছিলাম। এটি একটি পরিকল্পিত ফার্ম। এখানে পুকুর ভরা মাছ রয়েছে, গারল রয়েছে, ছাগল রয়েছে, বাচ্চা সহ দুধের গাভী রয়েছে, কুরবানি উপযুক্ত ষাঁড় গরু রয়েছে। তো সব মিলে আবারও ছুটে চলে আসছি এই ফার্মে। আপনাদেরকে কিছু বিক্রি উপযুক্ত বাচ্চা সহ দুধের গাভী দেখাবো, ষাঁড় গরু দেখাবো পিওর বেঙ্গল এগ্রো ফার্মের ম্যানেজার শাহিন ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শুরুতেই কৃষিচিত্র টিভির দর্শক, দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমি Mohammad Shahin, Shariful Islam Shahin, manager pure Bengal agro. Pure Bengal agro থেকে পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
আচ্ছা, আর পিওর বেঙ্গল এগ্রো ফার্ম তো দীর্ঘ বছর ধরেই হাঁটি হাঁটি পাপা করে এগোচ্ছে এবং আপনাদের তো একটা পরিকল্পিত ফার্ম, এখানে তো সব কিছুই আছে দেখতেছি।
জি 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 হ্যাঁ, গাভী আছে আমাদের, বাছুর আছে, ষাঁড় গরু আছে, গারল আছে, ছাগল আছে।
আচ্ছা, এখন কি বিক্রি উপযুক্ত কি কি দেখাবেন দর্শক?
হ্যাঁ, এবার যেটা আমাদের টার্গেট রাখছি সেটা হচ্ছে এবার আমাদের পক্ষ থেকে গাভী দুগ্ধ গরুর যেটা আছে বাছুর সহ ADL এর সিমেন্স দ্বারা, এসিআর সিমেন্স দ্বারা, সেটা হচ্ছে আমাদের এখান থেকেই উৎপন্ন বাছুর সহ আমরা দেখাবো দর্শকদের, প্রদর্শন করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ADL এর এসিআই বীজ দেওয়া আছে, বীজ দেওয়া বাচ্চা সহ গাভী।
জি জি জি, বাচ্চা সহ গাভী প্রদর্শন করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে এগুলো দর্শকরা কেমন সুযোগ সুবিধা নিয়ে আপনাদের এখান থেকে কিনতে পারবে?
এখান থেকে কেউ যদি মনে করে যে আমরা শুধু গাভী কিনবো সেটাও পাবে, আর যদি মনে করে না বাছুর সহ কিনবো সেটাও পাবে।
আচ্ছা, যদি কেউ বাছুর সহ নেয় আসলে লাভটা কিরকম? বা বা
বাছুর সহ যদি নিতে চায় অবশ্যই লাভ বেনিফিট অনেক বেশি পাবে। এক নম্বর আপনি পাবেন একটি গাভী পাচ্ছেন, দ্বিতীয় আপনি পাচ্ছেন মাসে মিনিমাম 18,000 টাকার দুধ বিক্রির একটা হিসাব পাবেন। তিন নম্বর আপনার হলস্টাইনের বাচ্চা সহ পাবেন, যে 100% বীজ দেওয়া আছে সে বাচ্চা সহ পাবেন, যেটা মিনিমাম বাজার মূল্য প্রায় 50,000 টাকা।
আচ্ছা,
চার নম্বর আপনি পাচ্ছেন পেটে যে আমাদের বীজ দেওয়া আছে সেটাও ADL এর এসিআর বীজ দেওয়া আছে 100%।
মানে একটার সাথে আরো তিনটা
মানে একটা থেকে চারটা আপনি মানে একটা চারটা বেনিফিট পাবেন, মানে যে যদি গাভী গরু কেনেন তাহলে চারটা বেনিফিট পাবেন আপনি।
বা চারটা হয়ে যাচ্ছে। আচ্ছা, মানে দুধ পাচ্ছি, পেটে বাচ্চা এবং সাথে বাচ্চা এবং একটা গাভী।
পেটে বাচ্চা সাথে বাচ্চা, জি, একটা গাভী পাচ্ছেন চারটা।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আসলে দর্শকরা হয়তো দেখলেও বুঝতে পারবে, যেহেতু ফার্মে এগুলো রয়েছে, আমরা দর্শকদের এক এক করে দেখাই এবং আলোচনা করি এবং দর্শকদের দেখাই।
জি জি
চলুন শাহিন ভাই, আমরা শুরুতেই খুব সুন্দর একটা বাচ্চা সহ আপনাদের গাভী দেখতেছি, বাচ্চা সহ দুধের গাভী।
জি জি, অবশ্যই অবশ্যই।
গাভীটা কি জাতের?
গাভীটা হচ্ছে আমাদের নাম দেওয়া আছে লক্ষ্মী, তবে এর নাম হচ্ছে এর জাতটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এর বয়স চার দাঁত হয়েছে।
চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং ওর বাচ্চা ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো ষাঁড় বাচ্চা।
জি, এসিআই 107 নম্বর বীজ থেকে দেওয়া আছে, হলস্টাইন ফ্রিজিয়ান বীজ থেকে দেওয়া আছে 100%।
আচ্ছা, বাচ্চার বয়সটা কতদিন হলো?
22 থেকে 23 দিন হলো, 22 দিন হলো,
আচ্ছা, প্রায় 22 দিন।
22 দিন।
এখন এই অবস্থায় গাভী বাচ্চা দুটো সুস্থ সবল।
সবল আছে, জি, সুস্থ সবল আছেন।
গাভীটা থেকে মোটামুটি দুধের পরিমাণ কেমন আসতেছে?
দুধের 7 থেকে 8 লিটার দুধ হচ্ছে।
7 থেকে 8 লিটার।
জি
আচ্ছা, 7 থেকে 8 লিটার দুধ আসতেছে এখন বর্তমানে।
জি, সকাল বিকাল মিলে দুবেলা।
আচ্ছা, কোনো দর্শক সকাল বিকাল মিলে কোনো দর্শক ভাইরা যদি বাচ্চা সহ দুধের এই গাভীটা নিতে চায় আপনাদের কাছ থেকে, এটা কেমন দাম আসবে?
দামটা আলোচনা সাপেক্ষে দেওয়া আছে, আলোচনা করবে, এসে দেখবে। আমরা তো বললাম, এর আগে বলছি যে একটা গাভী নিলে চারটা সুবিধা সে পাবে, সেই হিসাবে আপনি এসে দাম কতটুকু হবে তখন আলোচনা করেই বলতে পারবে একটা পার্টি যে নিবে।
আচ্ছা, যার পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে চলে আসবে, আর সরাসরি চলে আসবে আমাদের খামারে।
আচ্ছা, চলেন তাহলে আমরা পরের গাভীটা দেখে নেই। শাহিন ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো বাচ্চা সহ দুধের গাভী দেখতেছি এই মুহূর্তে। এই গাভীটা কি জাতের?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, দুই দাঁত হয়েছে।
দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, দাঁতে দুইটা।
সঙ্গে এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে, এরই বাচ্চা, জ্যোৎস্নারই বাচ্চা, ষাঁড় বাচ্চা। ADL 1391, 100% Holstein ফ্রিজিয়ানের বীজ দেওয়া ছিল।
এটা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
3 মাস, বাছুরের বয়স 3 মাস।
3 মাস প্লাস।
3 মাস। আচ্ছা, বাচ্চার বয়স 3 মাস প্লাস।
জি,
এখন এই অবস্থায় একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা, গাভীতে দুধ আছে কয় লিটার?
8 লিটার 9 লিটার।
8 থেকে 9 লিটার দুধ আছে।
জি,
আচ্ছা, 8 থেকে 9 লিটার দুধ আছে এখন এই অবস্থায়। একটু সরাই দেন, ঘুরাই দেন গাভীটা।
তো দুধ পাচ্ছি আমরা অলরেডি, 8 লিটার দুধ পাচ্ছি অলরেডি।
আচ্ছা, গাব আছে কি এটা?
গাব আছে।
গাবও আছে।
জি জি, বীজ দেওয়া আছে।
আচ্ছা, কতদিনের গাব আছে এটা?
এটা 1 মাস হয়েছে।
1 মাস।
জি
আচ্ছা, 1 মাসের গাব, অর্থাৎ বীজ দেওয়া আছে।
জি জি, ADL এর, জি, ADL এর বীজ দেওয়া আছে।
এটাও কি আপনার ADL? আচ্ছা আচ্ছা, তার মানে এটার সাথে একের মধ্যে 4, একের মধ্যে 4।
জি, এটাও একের মধ্যে 4।
যারা নিবে তারা হয়তো স্ক্রিনে নাম্বার আছে, আপনার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, সিরিয়ালে আমরা এটা 2 নাম্বার বাচ্চা সহ দুধের গাভী দেখে নিচ্ছি দর্শক, এবং প্রেগনেন্ট গাভী,
না, প্রেগনেন্ট গাভীর নাম দেওয়া আছে জ্যোৎস্না।
জ্যোৎস্না গাভীটার নাম না?
জি জি,
আচ্ছা, ফার্মের ডাক নাম জ্যোৎস্না, যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
জ্যোৎস্না, Holstein Friesian.
চলেন দর্শকদের পরের গাভীটা দেখাবেন। শাহিন ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে লাল এবং সাদা রঙের মিশ্রণের একটা গাভী দেখতেছি।
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের জাতের।
এটা কি জাতের? Holstein Friesian.
জি,
অনেকেই যে লাল থাকা কিন্তু রেড ফিজিয়ান বলে।
রেড ফিজিয়ান বলে।
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁতে দুইটা।
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি জি জি,
সুস্থ সবল গাভী। আচ্ছা, 2 দাঁত। এটার সঙ্গে বাচ্চা নেই?
না বাচ্চা না, এটা হচ্ছে গাব আছে।
গাব।
জি, পেটে বাচ্চা আছে।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিবে?
না না, এর আগে বাচ্চা হয়েছে।
আচ্ছা, এর আগে একটা বাচ্চা ছিল।
জি, ওটা বড় হয়ে গেছে,
আচ্ছা, ওটা বাচ্চা কি আলাদা হয়ে গেছে?
না আলাদা হয়ে গেছে। জি,
এটার সঙ্গে কি বাচ্চা ছিল আগে একটু সরাই দেন।
গাভী বাচ্চা ছিল, বকনা বাচ্চা হয়েছিল,
আচ্ছা, বকনা বাচ্চা ছিল। এখন এই অবস্থায় শুধু গাব আছে গাভীটা।
গাব আছে
আচ্ছা, কত মাসের গাব আছে?
6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি,
3 নাম্বার সিরিয়াল, 2 দাঁত বয়স গাভীটা
6 মাস প্লাস। ACI 100% Thomas, 100% Holstein ফ্রিজিয়ানের বীজ দেওয়া আছে।
এই গাভীতে।
জি, আমাদের কাছে কার্ড আছে, কার্ড সহ দেখাতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, প্রত্যেকটা গাভীর সিমেন্ট যেটা বীজ দেওয়া আছে, কার্ড আছে।
সেই কার্ড আছে আমাদের কাছে,
দর্শকরা যারা সরাসরি আসবে তারা কার্ড দেখে নিতে পারবে।
কার্ড দেখে নিতে পারবে।
চলেন পরের কালেকশনটা দেখি। শাহিন ভাই, আমরা এই মুহূর্তে আপনাদের ফার্মের আকর্ষণীয় একটা ষাঁড় গরু দেখতেছি। গরুটি কি জাতের?
রাথি জাতের ইন্ডিয়ান পাকড়া সার, এটা
আচ্ছা, রাথি জাতের ইন্ডিয়ান পাখরা।
ইন্ডিয়ান পাকড়া সার,
আচ্ছা, ষাঁড়টির বয়স কেমন হয়েছে?
2.5 বছর,
2.5 বছর হয়ে গেছে।
2 বছর প্লাস, 2 বছর, 4 দাঁত।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত হয়ে গেছে না?
জি,
আচ্ছা, 4 দাঁত হয়ে গেছে। আসলে
ওজনও প্রায় 9 মনের কাছাকাছি।
ওজন, আচ্ছা, ওজন প্রায় 9 মণ, অনেক বড় সড়ো আর কি, একদম সুস্থ সবল তো।
জি, 9 মনের কাছাকাছি, অনেক বড় সড়, সুস্থ সবল। জি, আরো বড় হবে এটা।
আচ্ছা, যে নড়াচড়া করতেছে এখন এই অবস্থায় সুস্থ সবল ষাঁড় গরুটি যারা হয়তো সংগ্রহ করতে চায় তারা এখন দেখে শুনে নিতে পারবে, এবং যেহেতু সামনে রমজান রয়েছে।
কোরবানি রয়েছে, এটা কোরবানির টার্গেট নিয়ে করতে পারবে সে,
আচ্ছা, তো গত পর্বে কিন্তু আমরা আপনাদের সবগুলো গরুই বাইরে বের করে দেখিয়েছিলাম, কিন্তু আজকে প্রচন্ড রোদ পড়ায় কিন্তু আমরা ভিতর থেকে দেখাচ্ছি দর্শকদের, একটু ঘুরায় দেন। তো এটার দামও দর্শকরা আলোচনা করে নেবে না?
আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, যারা নেবে তারা সরাসরি স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফার্মে এসে কথা বলে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, পাশে আরেকটা ষাঁড় গরু দেখতেছি আপনাদের, সেটা তো বিক্রি উপযুক্ত।
জি জি জি।
আচ্ছা, আসেন আমরা সেটা দর্শকদের দেখাই। এটা তো সাদা কালো রঙের,
সাদা কালো রঙের
এটা কি আপনাদের ফার্মের
ফার্মে, এটা আমাদের ফার্মের নিজস্ব, বাচ্চা থেকে জি সার হয়েছে।
মানে বাচ্চা থেকেই ষাঁড় হয়ে গেছে আর কি? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফিজিয়ান,
কত মাস বয়স হয়েছে এটা?
এটা 2 বছর হয়নি এখনো, 1.5 বছর, 1.5 বছর।
1.5 বছর না?
জি।
দাঁত কয়টা হয়েছে?
দাঁতে নাই, অদাঁত না।
দাঁতই হয় নাই? বলেন কি, এখনো দাঁতই হয় নাই, কিন্তু মোটামুটি
ওজনও প্রায় 5 মনের কাছাকাছি হয়ে গেছে, প্রায় 5 মণ।
5 মণ, প্রায় 5 মণ ওজন। এখন এই অবস্থায় দর্শক যারা ষাঁড় গরু পছন্দ করে নিতে চান তারা শাহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কথা বলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। দুটি ষাঁড় গরু রয়েছে এই মুহূর্তে পিওর বেঙ্গল এগ্রো ফার্মে, এবং আরও কিন্তু লালন পালন করা যে গাভীগুলো রয়েছে, বকনা রয়েছে, আপনাদেরকে দেখাবো, আসেন এক নজরে দেখিয়ে দেই শেষ মুহূর্তে। তো শাহিন ভাই, দর্শকদের জন্য সুযোগ সুবিধা সরাসরি আসলে কেমন থাকবে আপনাদের ফার্ম থেকে?
সরাসরি আসলে তো অবশ্যই দেখে শুনে সুন্দরভাবে সবল গরু পাবে, যাতায়াতের ব্যবস্থাও এখানে আছে, খুব সহজভাবে নিতে পারবে।
আচ্ছা, এই পাশটা গাভী গরুর সেক্টর,
এটা গাভীর গরুর সেক্টর, এখানে বাছুরের সেক্টর, আর এখানে জি জি
বকনা বাচ্চা তো অনেক দেখতেছি, এগুলো কি সব ফার্মের গাভী নাকি কিছু সংগ্রহ করা আছে?
ফার্মের গাভী, সবাই গাভী থেকেই আমাদের এখানে হয়েছে আর কি, ফার্মের।
আচ্ছা, সবগুলো ফার্মের।
জি
শাহিন ভাই, মোটামুটি গাভীর খাবার দাবারের ব্যাপারে একটু জানাবেন, যেহেতু আপনারা এখানে তো গাভী লালন পালন করতেছেন, প্রান্তিকভাবে যারা গাভী কিনবে বা কিনছে বা আপনাদের দুটি কথায় যাতে তারাও উপকৃত হয়, গাভী নিক বা না নিক, তো খাবার দাবারে কি কি রাখছেন?
জি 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 অবশ্যই। না, তা তো বটেই। খাবার আমরা গমের ছাল রাখছি, এদের হচ্ছে মসুর রাখছি, খেসারি রাখছি, তারপর হচ্ছে আমাদের নিজস্ব হচ্ছে এখানে ঘাস আছে, নিপিয়ার ঘাস আছে, ভুট্টা ভাঙানো আছে, তারপর হচ্ছে রাইস পালিশ আছে, ডিসিপি আছে, এসি আর ডিসিপি দেওয়া হয়, আর তো আদার্স ভিটামিন জিঙ্ক এগুলো তো আছেই।
আচ্ছা আচ্ছা, দুধের গাভীর জন্য কাঁচা ঘাস কতটা উপকারী?
অনেক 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 80% উপকারী, মানে
আচ্ছা, অনেক সময় আমরা কিন্তু বলি যে যাদের কাঁচা ঘাস নাই তারা যেন দুধের গাভী না কিনে,
অবশ্যই তারা পিছিয়ে যাবে।
অনেকটাই পিছিয়ে যাওয়ার।
জি জি জি।
তো এখন এই অবস্থায় যদি কোনো দর্শকরা আপনাদের এই গাভী বা ষাঁড় পছন্দ করে, বকনা কি বিক্রি উপযুক্ত নাই?
না, বকনা এখনো বিক্রি উপযুক্ত হয় নাই, পালে হ্যাঁ চলবে, আগামীতে হয়তো বা পরবর্তীতে দেখানো হবে।
এগুলো সব পালবেন নাকি? আচ্ছা আচ্ছা, যদি কেউ নেয় সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি, আমাদের ডক্টর আছেন এখানে, ডক্টর আশরাফুল সাহেব আছেন, আপনার পাবনার যে পশু চিকিৎসক, যে এখানে আমরা সব ধরনের জরা থেকে শুরু করে আর লাম্পি, তারপর হচ্ছে আপনার কি বলে খোরা রোগ, এগুলো হচ্ছে আমাদের ইয়া দেওয়া আছে, টিকা দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া আছে, আর কৃমিনাশক তো নিয়মিত করাই হয়।
পশু চিকিৎসক, ভ্যাকসিন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ শাহিন ভাই, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।